কি হলো? হয়ে যাও তো একটু, পিছনে গেলে ঠিক আছে, এগুলো কিরকম? আমাকে নেবে না, লাইভে দেখাচ্ছিল, তারপরে মানে যারা এসেছিল না, ওই যে ব্যাক টু ব্যাক যে চেঞ্জ করে করে দেখাচ্ছিল, তখনই আমি শাড়িগুলো দেখেছিলাম। হ্যাঁ, ওই যে ওটা যত সম্ভব তোমার বারোশো সাড়ে বারোশো স্টার্টিং ছিল, মানে এইরকমই হয়তো। ওটাকে কী বলে, কাতান। হুম হুম, কাতান সিল্ক। জাল আর একটা আছে না, জাল কাতান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি কিছুক্ষণ স্টপ করো,
এই কালারটা ভালো লাগছে।
তুমি পিছনে পিছনে ঘোরো, পিছনে। আমি জাল কাতান দেখবো।
আমি করবো।
হুম হুম, মানে এর পুরোটাই একই কালার না? আর একটা আছে না ডুয়েল ডুয়েল টোনের যেটা, হুম, এটা হবে না? না, এটা কালারটা বেশ দেখাও কি, তাই না? কালকে থেকে দাদা হয়েছিল।
হ্যালো বন্ধুরা, আজকে আমি গেছিলাম শান্তিপুরের খুব ফেমাস একটা দোকান, যে দোকানে এমন কোনো সেলিব্রিটি নেই যে যায়নি এখনও পর্যন্ত শাড়ি শ্যুট করাতে বা এই শাড়ি দেখতে। তো সেই জন্য আমিও ভাবলাম একটু চলে যাই ওখানে, কলকাতা থেকে এত দূরে। তো ওখানে গিয়ে দেখলাম একটু রেঞ্জ বেশি। হ্যাঁ, তো এখানে আমি অনেকগুলো শাড়িই দেখছিলাম। দেখো বেশ কালার বেশ ভালো, দাম বেশি বলে যে শাড়ি খারাপ এমন বলবো না, শাড়িগুলো খুবই ভালো, সেই জন্যই হয়তো এত সুন্দর দাম। মোটামুটি দাম খুব একটাও বেশি নয়, কিন্তু শাড়ি কালেকশানগুলো কিন্তু খুবই ভালো আর কালারগুলোও বেশ ইউনিক। এগুলোর দাম যত সম্ভব ওরকম তেরোশো, সাড়ে তেরোশো, আড়াই হাজার, তিন হাজার এরকম করেই ছিল। তো এই শাড়িটার দাম যত সম্ভব আড়াই থেকে তিন হাজার টাকা। ভাবো, এটা যদি এই লোকাল মার্কেটে হতো তাহলে নিশ্চয়ই চার থেকে পাঁচ হাজার টাকা হতো, সেই তুলনায় ওখানে কিন্তু অনেকগুলোই দাম কম। আর এই শাড়িটা তো আমার বেশ লেগেছিলো। যদি আমার একটু বাজেট ভালো থাকতো তাহলে আমি এই শাড়িটা সত্যি বলতে কি নিয়েই নিতাম। যারা বিয়েতে বা রিসেপশানে একটু ইউনিক কিছু পরতে চাও তো সে সেই জন্য এই শাড়িটা কিন্তু পারফেক্ট। বা দেখো পুজোর জন্য এই শাড়িটা আমার যেন মনে হচ্ছে খুবই হেভি হয়ে যাবে, ওই জন্য আমি এটা নিলাম না। আমি একটু হালকা পাতলা শাড়ি খুঁজছিলাম। এই যে ডুয়েল টোনের এই শাড়িগুলো না খুব সুন্দর, একদম পার্টি ওয়্যারের জন্য পারফেক্ট। তো এগুলোর দাম ছিল ওই রকম তেরোশো, সাড়ে তেরোশো।
আর এইটার দাম ছিল আড়াই হাজার। স্বর্ণচুরি তোমরা অনেকেই জানো, স্বর্ণচুরি কিন্তু খুব ফেমাস। আর এই দোকানে ছিল তাঁত কালেকশান হিউজ, স্টার্টিং ছিল প্রায় ওই দুশো ষাট টাকা থেকে চারশো টাকা, সাড়ে চারশো বা তার উপরেও আছে। আমি কিছু শাড়ি কালেকশান এখান থেকেও করেছিলাম। তো আজকের মতো তোমাদেরকে করবো টাটা। এটাই তোমাদেরকে দেখালাম যে শ্রী গুরু শাড়ি কুটিরে গিয়ে আমি কত শাড়ি কালেকশান দেখেছি। এখানে হিউজ অফ স্টক, মানে দেখতে পাচ্ছ পুরো এই যে যে শাড়িগুলো হাত দিয়ে রেখেছে এগুলো মাত্র তিনশো টাকা, হয়তো বার্গেনিং করলে আরও কমে যেতে পারে আড়াইশো টাকা। তো এগুলো বেশ ভালো। এদিকে আমাকে অন্য কালারে দেখাচ্ছিল, ওখান থেকে আর ওই জন্য দেখলাম না। তো এখান থেকে আমাকে দেখাচ্ছিল একটা ব্ল্যাক, ব্ল্যাক দেখানোর পরে একটা সাদা শাড়িও দেখিয়েছিল, সেগুলো আর হয়তো শ্যুট করা হয়নি খুব একটা বেশি, তার কারণ খুব একটা এখানে ফোন অ্যালাউ ছিল না। এই দেখো সাদাটা এখন বার করে দিয়েছে, দেখতে পাচ্ছ সাদাটা কত সুন্দর। এই যে শাড়িগুলো এখন দেখাচ্ছি এগুলো কিন্তু সব চারশো টাকা করে, এই যে তাঁত কালেকশানগুলো সব চারশো টাকা করে। তো আজকের মতো টাটা, দেখাচ্ছি নতুন ভিডিওতে।